আজকে আমি আর আমার ঠাকুমা দুজন চলে গেছিলাম আম পাড়তে, আর কতগুলো আম পাড়ছি আমি সেইগুলো আজকে দেখানোর চেষ্টা করব। কারণ আমাদের বাড়িতে বেশ কয়েকটা আম গাছ আছে, যে আম গাছে ওঠার মতো আমি ছাড়া আর কোনো মানুষ নেই। যেহেতু আমি ভালো গাছে উঠতে পারি না, তারপর আমাকেই পারতে হয়। তা কোটা নিয়ে আমি আর আমার ঠাকুমা যে বাড়ির পিছন দিয়ে চলে যাচ্ছি। আর এই যে একটা লিচু গাছ আছে, এই লিচু গাছে কিন্তু এবার প্রচুর পরিমাণে লিচু ধরছে এবং আমরা কিন্তু যথেষ্ট লিচু খাইছি। তা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সেই হাঁটতে হাঁটতে চলে আসছি আমাদের বাগানের ভিতরে যে আম গাছ। আর এই আম গাছে বেশ বড় বড় এবং সুন্দর কালারের আম হয়, দেখতে পাচ্ছেন কত উপরে, মানে এই গাছটা অনেক লম্বা, যেহেতু বাগান তো চারিপাশে গাছপালা আছে সেহেতু লম্বা। তাই গাছে কিন্তু আমি উঠে গেছি, উঠে যাওয়ার পরে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি কি সুন্দর আম পেকে পেকে রয়েছে। এই দেখেন যে আম পেকে কি সুন্দর কালার হয়ে আছে। তবে এই আম গাছের একটা সমস্যা হলো, আম পাকা থাকলেও ঝাঁকি দিলে পড়তে চায় না, আবার এমনি ঠিকই পড়ে যায়। মানে যারা কুড়ায় তাদের কিন্তু খুবই মানে সুবিধা, যে আসলে কিন্তু আম পায়। কিন্তু আমরা যে গাছে উঠি যে এত ঝাঁকি দেই কিন্তু পড়ে না। যে দেখেন জায়গায় পাকি গেছে, জায়গায় পাকি নেই। আর এটা দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে, এই আমগুলো এখনো কাঁচা আছে। এই বেশিরভাগই আম কিন্তু এখন পাকিয়ে গেছে। আর এইগুলো হচ্ছে আমি হচ্ছে পাড়ার জন্য আসছি। আর ওই যে নিচে কিন্তু আমার ঠাকুমা এই যে থেকে কুড়াচ্ছে, আমি এই জায়গা থেকে ঝাঁকি দিয়ে ফেলতেছি, মানে যে আমগুলো কাঁচা আছে ওইগুলো ছিটতেছি না, মানে যেগুলো পাকছে ওইগুলো আস্তে আস্তে পারতেছি। দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা যে এরকম থেকে যায়, মানে ঘাটতেরা মানুষের ভিতরে যেমন ঘাটতেরা দু একটা থাকে, আমের ভিতরে আর কি বলবো, আমাদের এই গাছে সাধারণত এরকম আম আছে যে পেকে গেছে কিন্তু ঝাঁকি দিলে পড়ে না। যে আমি কিন্তু এখন পাড়ে টেরে নিচে চলে আসছি, দেখাচ্ছি যে ওই উপরে কিন্তু আমি উঠছিলাম অনেক উপরে। আর কতগুলো আম পারছে এই দেখেন যে বেশ কয়েকটা আম পারছে। আর এরপর কিন্তু ঠাকুমা আর কুড়াচ্ছে, কারণ এখন কিন্তু আমাদের এই আমগুলো পাকা শুরু করছে, তো ঠিক তখন দুই একটা কাঁচা আমও পড়ে গেছে যে দেখা যাচ্ছে। আর দেখেন কি সুন্দর আম, আমের সাইজও অনেক বড় এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর। তা আজকে আমাদের যে এই গাছটা আছে এই গাছেতে এই কটাই আম পারছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.